সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসা কোনে যাও?
এই এলা খেতে যাইতেছি।
ও বহ রে বহ বহ।
কি বসি খেতে এলা কাম আছিল।
আর কাম থাক, রোজা থাক।
হ্যাঁ রোজা রাখছে।
এই রোজা থেকে এত কাম করে না বুঝি আমার।
এই খেতে আইল কেটে দেন নাকি, কালকে বৃষ্টি হইলো না, ধান খেতে একদম বোঝা গেছে পানি, কেটে না দিলে ধান নষ্ট হবো।
দিন না, দিন একদম ভালো আছে না, দিন ভালো হবো, আল্লাহ রহমত করবো তো, বুঝো নাই?
আল্লাহ তো রহমত করবো, তখন কিছু নিজের খাটা নামো না।
খারান তো নাই বই,
খারাপ তো না বই খাটাটা তো এই যে আমরা ব্যস্ত আছি, অশান্ত আছি,
খারান তো নাই বই।
কি বলছেন তো স্যার?
হ্যাঁ
ও একটা শুনতেছি, শুনে একদম।
আচ্ছা,
রোজা রাখছি, তার মানে টাইমও যায় না, বেকার খাটানো কি দেখতেছি।
হ্যাঁ দিনটা তো কাটান লাগবে।
হ্যাঁ এই যে রোজা ই করতেছি।
টাইম একটা ব্যাপার নেই। মন্ডল কোন যাও বস। বা কি জানো তো স্যার, আমার শুনতেছি।
এই মন্ডল,
মন্ডল রোজা থাকো নাই আজকে, ফার্স্ট রোজা। হ্যাঁ এই হুস করে
রোজা না মনে হয়। এই মন্ডল,
এই ধর, এই এটা তোর কা গানটা কর।
কি তোরা কি রোজ গান অফ করবি? কি
আমরা তো আমরা যে যেগুলো কইলাম তুই শুনছিস কি?
কি কইছে?
রোজা থাকস নাই
হেই রোজা থাকবো কে? পাগল, মাথা খারাপ হয়েছে।
আজকে ফার্স্ট রোজা, তুই থাকলি না কে?
হেই রোজা থাকবো, রোজারে আত্মা কষ্ট তুমি করে রোজা থাকবো।
তোরা আমরা পার্টনার না, আমরা যদি থাকা তুই থাকা হবি না কে?
হ্যাঁ হুম,
মানুষ কবো কি যে তুমি এক লগে পার্টনার, তুমি একদিন রোজা থাকে না আর ব্যক্তি রোজা থাকে
আমি
এই যে দেখ,
দিনা না না।
রোজা থেকে আত্মা কষ্ট দিয়ে হাম না।
এই
হ্যাঁ আমার এই এই হুন থাকি নতুন একটা গান আছে।
এই শুন, আচ্ছা শুন, আমি একটা কথা কই। এই যে আমরা ব্যক্তি তো রোজায় থাকছি, তুই যে শরীরটা যে খাইতে চা, আমরা তো এটি মানুষ ব্যক্তি রোজা থাকছি, তুই আমাদের কিভাবে ধরালি?
কি হ্যাঁ হুম, তোকে রোজা থাকবার গেছে এটা আত্মা কষ্ট দশ কে?
এই শয়তান, তুই লা কথা কস? হ্যাঁ রোজা থাকা না
আমি রোজা থাকাম না।
রোজা থাকবি না?
এলে আমরা ব্যক্তি থাকা তুই থাকা না।
হুম,
হ্যাঁ বদমাশ জানি কোন ঘর
খাবি
শালা কটা দিয়ে নমুনে। হে হ্যাঁ তোর এলাকা ইতুটি মানুষ ধরে ব্যক্তিদের বুঝাইতেছে, তোর বুঝাইতেছে না।
কি
তুই না আবার ধুমা দাস না, এই মানুষটা রোজা রাখছে, তুই এর
হে কি বুঝবো রে, বুড়ো হয়েছে কি যে মরমু।
এ র র র এ র, আমরা
মধ্যে তুই ধুমা দাস।
আর কি
ব্যক্তি
হ্যাঁ,
কমু ক?
আমরা মুরব্বী মানুষ, আমরা আমরা আমি মুরব্বী মানুষ, তুমি আমার সামনে তুমি ছেলেটা ধরা লাগবে না।
এরা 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 আমার বিয়ান ফোন করছে। রা আমার বিয়ান, আরে বিয়ান, হ্যাঁ যান, এই অল্প এক মিনিট, হ্যাঁ এক মিনিট, এক মিনিট, হ্যাঁ হ্যাঁ ক ক।
এই থস তোর বিয়ে ফোন। ইতুটি মানুষ যে রোজা রাখছে, কথা তোর কাছে যে পেশাল পারতাছে, তুই যে আর মুখে যে ধুমাটা দিলে, হ্যাঁ তোর আক্কেল আছে?
হুম হুম এই আক্কেল কি, আক্কেল কি, আক্কেল কি, জ্ঞান সেনা নাম না, রোজা থাকবো না সোজা কথা।
হ্যাঁ আক্কেল কে মাথায় এলা জ্ঞান আনবো চা
এই এ বি একটা চলবে যা, থাকবো না খালি রোজা থাক নামাজ পড়, রোজা থাকে নামাজ পড়ে কেনা তো নইল রে, যা
না।
রোজা থাকে তো তাই তো করা লাগবো।
আসলে এটা অভদ্র বলান রে।
এ বি একটা যা। হ্যাঁ বিয়ান কোন
হাই রে হাই, ইতুটি পোলা হান বুঝ দিতেছি, যদি তাও বুঝ না মানে তা কি করা যাবে এখন?
এই না বুঝাই কি বাইরে এতটি বলা বুঝ মানো না। অ র অ একটা রাস্তা আছে বুঝামো।
এক বোঝেন একটা রাস্তা আছে, এক বুঝ দেওয়া যাবো,
কিভাবে বুঝাবা?
হুজুর আছে, হুজুর আইতেছে, হুজুর।
ও এক বুঝাই কি দেয়, এক তো বুঝা হলাম না। এই যে কষ্ট করলাম কতটা দিন ধরে কষ্ট করতেছি, রোজার আগে থেকে কষ্ট করেছে, যাই রোজা থাকে না, রোজা থাকে না, কিন্তু
ব্যক্তি মানুষ কষ্ট করা হইতেছে, কি রোজা থাকা না গো। আজকে পয়লা একটা দিন রোজা, তার রোজাটা থাকলো না, এরকম বদমাশি করতেছে, কি করা যায়?
রোজা থাকে না কি এই বদমেশি করতেছে।
এই জন্য
দেখি চেষ্টা তো করা যায়,
বুদ্ধি একটা চেষ্টা করে দেখেন কি করা যায়।
চেষ্টা করা লাগবো।
ভালো ভালো পথ আনা না।
এই একজন হুজুরা দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরা সবাই ভালো আছেন তো?
আল্লাহ রাখছে বাবা।
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তাহলে তো আজানের সময় হয়েছে, আমি মসজিদে যাচ্ছি।
রানা অল্প লালা পেশাল আছে বাবা।
কি কথা? আচ্ছা কোন, জলদি করে কোন, সময় বেলাও নাই, আজানেরও সময় হয়েছে। রোজা রাখছেন তো সবাই?
হ্যাঁ আল্লাহ রাখছে, রাখছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এ তো এটা অনেক কম যে আমার পার্টনার একটা আছে, পার্টনার দেখ এরকম করে বুঝাইতেছি কিন্তু আমি বুঝ মানতেছে না।
বুঝ মানতেছে
পার্টনার দেখ কিভাবে বুঝ দেয় না গেল বুঝ দিব।
কি বুঝ মানে না,
রোজা থাকে না, নামাজ পড়ে না, কিছু করে না। আমরা এই একটু মানুষ এই নামাজ রোজা রাখিয়া এই
কিচ্ছু করে না।
ইতনি মানুষ বোঝাইলাম, একটা মানুষের বুঝ মানতেছে।
যে আজকে এড়াইছিল
এক লগে থাকি মায়ের তো দিয়াই না
কারো কথা শোনে না।
কি দেয় এখন বুঝ দিব।
মহাবত থেকে
ও মাইরা হলেও, তার মানে আপনারা তো সবই জানেন যে আমরা সবাই মুসলমান, রোজা রাখা নামাজ পড়া আঙ্গের সবের কর্তব্য
মুসলমান
হ্যাঁ হ্যাঁ
নাকি? রোজা রাখা লাগবো, নামাজ পড়া লাগবো। আর একজনে যদি না শোনে না বুঝে তাকে বোঝান লাগবো, আঙ্গের এটা সবের কর্তব্য।
হ্যাঁ,
না, ওরা অর্থ ওরা হেরম বুঝাইতেছে কিন্তু বুঝ মানতেছে না,
এই যে বুঝ দিতেছি, বুঝ নিয়ে
ইসলামের, আচ্ছা ইসলামের ভিতরে দলিলে আছে, হাদিসে আছে যে কোনো মুসলমান ভাই যদি নামাজ না পড়ে, যদি রোজা না রাখে, বোঝানোর পরেও যদি না মানে, তাহলে তাকে মাইরা হলেও সে ইসলামের পথে আনা লাগবো।
সেই জন্য আপনি দেখা অল্প। হ্যাঁ
এটা আঙ্গের সবের কর্তব্য।
ঠিক আছে।
বুঝছেন?
দেখি তাহলে।
ও সাধারণ বুঝ যদি না মানে তাহলে ওক মাইরা হলেও ইসলামের পথে আনা লাগবে।
না, ও খুব ভয়ও দেখাইছি কিন্তু মানে না কিছু।
আচ্ছা ঠিক আছে, আপনারা আরো ভয় দেখান যাতে ও ভয়ঙ্কর হয়া, যেমন ও দুনিয়া এই যে ভিডিওগুলা আছে, যে ভিডিওগুলা যেমন যে কবরের আজাব, তারপর জাহান্নামের, তারপরে আপনার কিয়ামতের আলামত, এইগুলো ভিডিও ওয়াক দেখায়, তারপরে ও কিছু কথা বুঝলি নিশ্চয় আমার একটা বিশ্বাস ও বুঝ মানবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধ্যানে কইছেন যদি তাহলে আমরা কই দেখি,
না হলে তো আমরা
দেখি আমরা
বুঝাই দেখি।
বুঝলেন তো? দলিলে আছে, কেউ আপনি করে ঠেকাবার পাবো না, মাইরা হলেও ইসলামের পথে আনা লাগবে।
ওটা তো 100 বার, কিন্তু মহাবত থেকে আগে হাতে গেল বলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
ও তাহলে আমরা তাহলে যাই,
ও আসেন।
চলো যাও।
চলো।
এই বছর কি করে ভালো আনবে আজকে তুমি দাও হই আজকে
শিওর চাবই।
দেখি কি করা যায়।
দেখি ওর বাউসরে তোর দেখি আজকে হুজুর তো একটা কয়ে গেছে।
বাপ ওই যে এই দেখো কি ব্যাপার
ও মন্ডল, ও মন্ডল,
এই কে
যাই না থাক,
এটা
আজকে রোজা থাকো না,
খাবা?
আজকে রোজা নাই।
তুমি কালকে
শয়তান এনে বা
জানবে বাড় বা
আজকে রোজা থাকো না, কালকে থাকো না।
কে?
রোজা থাকবি না নাই এখানকার থেকে?
এই রোজা থাক আমরা, দা রোজা থেকে আত্মা কষ্ট দম গিয়া।
থাকবি না?
হ্যাঁ না, হ্যাঁ রোজা থাকা আমরা।
থাকবি না কে?
সিগারেট খাবি?
এই রো,
এই আমার কি ভাই রোজ
এই শয়তান করে দিয়ে নিছে।
সিগারেট বন্ধ করো। এ রো রো রো, শয়তান মানুষ ভালো মানান যাবো রসো।
হ্যাঁ ও ভালো ভালো পর্যন্ত আবার সিগারেট ধরন ধরছে।
আজকে
সিগারেট খানা গো?
খানাকবা
হ্যাঁ
সিগারেট থাও,
খানাকবা এটা
হ্যাঁ,
সিগারেট থাও, সিগারেট থাও।
দেখিলাম নাকবা। হ্যাঁ মানুষ চিনিস কি?
তুমি ওরা থাকবা কি আজকে থেকে?
কিন্তু বাসা না গো, নাহলে তারা মারবো।
ফটফটি গাও
শয়তান জানি
কাকা আবার দিল
আচ্ছা
তাহলে তো বুদ্ধি করে আন শিখে জানাবো জানতাম। হ্যাঁ হ্যাঁ থাকবো, রোজা থাকবো।
তাহলে কান ধরে তো পারো না,
হ্যাঁ কান ধরবো, রোজা থাকবো কইছি না?
কান ধরে তুই
না কান ধরে তো পারো না।
যাও।
হ্যাঁ ধরুন ধরুন তো।
হ্যাঁ ওটা বসে
যা
হ্যাঁ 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 রোজা থাকবো।
ওইখানে ওটা বসে। এক দুই
হ্যাঁ রোজা থাকবো, কালকে হবো। হ্যাঁ এই
হ্যাঁ যাও
থাকবি তো
ফেলাক দে দাও, নে দেখে।
এই
যাও।
হ্যাঁ নে যাও, রোজা থাকবো কইতেছি এই একটা স্যার। হ্যাঁ
শয়তান জানি
বদমেশ।
বদমেশ খোলা বানালে।
জায়গা ও থাক।
এই রোজা থাকছি।
কোনো কথা থাকে না, কেবল ধুমা দেখলাম।
তুই সিগারেট খালি?
হ্যাঁ ধুমা খালি তো রোজা ভাঙা যায় না। এই এক কথা হয়
এই বদমাশ, তুই জানোস
এটা
না, রোজা ভাঙা যায়।
তো তাহলে ভাত পানি কিছু খালি তুই রোজা থাকো না।
কিছু দিয়ে নাকবো
পানি খা যাবো না, সিগারেট খা যাবো।
এক আজকে কিছু করাই নাকবো,
বদমাশ, এটা কি? এটা কি?
তে ধুমা খাইছি আমি কি পানি খাইছি?
কিছু এক দেয় নাকবো পেটের ভিতরে।
না
নাই ভালো হবে না।
বদ মশলা হারবো না,
ধরো ধরো, এ
তোকে ওদিনকে না হারতে নাই,
রস
হারবো না।
হ্যাঁ ওদিনকে তোকে না হারতে দেওয়া নাই,
দাও দাও আগে মারা যাবো না।
ওই দিনকে না করে দেওয়া হয়েছে, আজকে আবার বিড়ি সিগারেট ধরেছে।
আমি আর খাম না, ভালো
ওদিনকে তো তুই কান ধরে
সেদিনকে তো গেলি যে ভালো মনে
তুমি কই যাও আর কিছু খাম না, ওটা থাকবো।
তো বললে।
তাই তুমি আজকে
না। আজকে থেকে ভালো আমি আর এই বিড়ি সিগারেট খাম না, আমি রোজা হাসাই থাকুন দেখি। হ্যাঁ হাসাই থাকুন দেখি।
কালকে গেলে
হ্যাঁ
হ্যাঁ
এই হন, এই ভালো
আমার জুলুম আছে।
বদমাশ, কিটা বোঝা মনে হয় এক তো কোনো কিছু নাই না।
আমরা তো ভালো মানা হেলাম না।
এই হুজুরে দেয়া বুঝাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বহেন হুজুর,
আপনারা বসেই আছেন সারা দিন,
হ্যাঁ
বহেন।
মোড়তে দিনও যায় না, গাছতলা বয়ে থেকে
হ্যাঁ
খাওয়া খাইতেছি,
জিরানি হয়তো দুই চার কথা আলোচনা করা।
খাওয়া খাইতেছি।
খাওয়া খাইতেছি, ওয়াজটা স্বল্প শুনলাম,
আচ্ছা হুজুর, ওই চ্যাংড়াটা তো আর ভালো বানান গেল না,
আচ্ছা কোন
পাটনাটক ভালোই বানানো হালাম না,
খুব চেষ্টা করলাম,
পাইলেন না, ভালো বানার পাইলেন না, বুদ্ধি যেটা দিলাম ওটা কামাইলো না নাকি?
না কাম হলো না।
তাহলে এক কাজ করেন, আর কোনো দুর্বল জায়গা আছে নাকি খুঁজে দেখেন তো।
দুর্বল জায়গা তো,
তার মানে আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে কোনো ব্যক্তি যদি স্ব ইচ্ছায় ভালো না হয় তাহলে তাকে ভালো করাটা খুবই চোদন। আর ওই মানুষটাকে ভালো বানানোর পদ্ধতি একটা আছে কি, তার দুর্বল জায়গা খুঁজে দেখা। আপনার দুর্বল জায়গায় যদি আমি অল্প একটু ফুলের আঘাত করি, ফুলের টোকা দেই, তাও আপনার সহ্য অসহ্য হয়ে যাবে। তাহলে আপনারা খুঁজে দেখেন ওই আপনাদের ওই পার্টনারটার কোনো দুর্বল জায়গা আছে কি?
দুর্বল জায়গা তো
দুর্বল জায়গা আছে,
একটা আছে,
আছে।
অনেকটা বিয়ে আছে,
কারণ ওর একটা প্রাণের বেশি ভালোবাসে,
বিয়ান ও তার মানে লাভ করছে।
লাভ করছি।
লাভ করছে বিয়ানটা হেরম হেরম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ ও
মানে ই করে,
খুব ভালো ভাই,
যা কয় তাই শুনে,
খুব ভালো পায়। আর নিজের এই সেরাটা না নিজের
খুব ভালো ভাই।
এটা কথা কিন্তু হাসা। ওয়াক দিয়ে কিন্তু কাজ কাম করা যাবো,
হাত কাইটে দিয়ে হলে না রক্ত দিয়ে হলেন লেখে দিয়া তা বলে ই করে, এইরকম
ওয়াক দিয়ে
হয় নাকি?
মহাব্বত মহাব্বত করে এরকম।
কিন্তু এই কামটা করা যাবো।
তাহলে এক কাজ করেন, ওর ওই আপনাদের ওই পার্টনারটা কন, হয়তো মিশা কথা কওয়া যাইস না, কিন্তু ক্ষেত্র বিশেষে মানুষ একটা ভালো করার জন্য মিশা কথা যদি কিছু কন, কিছু মিশা কথা যদি ব্যবহার করেন, তথাপি যেমন নাকি ওই মিশা কথাটার পাপ হয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ মেনে নিব আর কি, আল্লাহ মেনে নিব, কারণ মানুষটা ভালো হইল।
যদি কিছু মিশা কথা কন, হ্যাঁ, মানুষ একটা ভালো করার জন্য, ইসলামের পথে আনার জন্য হাদিসে আছে মার দিয়া পারেন, বুঝাইয়া পারেন, বা দুই কথা যদি মিশা কথাও কওয়া লাগে, তথাপি যেমন নাকি ওর
হ্যাঁ
ভালো বানানোর চেষ্টা করি।
ভালো বানানোর ব্যবস্থা নেওয়া লাগে আর কি। তাহলে ওই বিয়ানটা করবেন যে তোমার ওই বিয়ানটা নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি
দেখি আমরা
হ্যাঁ না হয়
ভালো
সবটি রোজা রাখেন,
রোজা রাখে,
রোজা রাখে না,
নামাজও পড়ে,
নামাজ রোজা রাখে, বানাতে পারে।
বানাতে পড়ে। আচ্ছা ঠিক আছে, বানাতের একটা মেয়ে তোমাকে ভালোবাসে, আর তুমি এরকম বিড়ি খাও, সিগারেট খাও, রোজার দিনে মানুষের দেহা দেহা সিগারেট খাও, অমুক খাও তমক খাও, কিন্তু এই বস্তুগুলো তো করা আমাদের ইসলামের পক্ষে সম্ভব না।
হ্যাঁ যাইস না তো।
হ্যাঁ, তাহলে ওই মেয়েটা যদি শোনে যে তোমার ভালোবাসা রোজা রাখে না, নামাজ পড়ে না, সিগারেট খায়, বিড়ি সিগারেট খায়, তার মানে যত ফালতুমি কাম আর কি করে, তাহলে তোমার মেয়েটা, তাহলে তোমার ওই লাভারটা তোমাকে ঘৃণা করবার পারে,
তাহলে কি জানে, তাহলে কি জানে মেয়েটা ঘৃণা করতে পারে।
হ্যাঁ
হয় না নাই?
ও ঘৃণা করলে তো ইয়ে ভালো হবো।
হয়। এ
দেখি হুজুর এটা করে দেখি।
এই কথাটা ওভার পারে।
ভয়ে কি, এ নিশ্চয় ভয় পাবো যে হায় রে হায়, এ আমার এই পার্টনারগুলো যদি আমার ওই গার্লফ্রেন্ডে যায় কয় তাহলে তো নিশ্চয় ব্যাকআপ নিব, আর যদি ব্যাকআপ নেয় তাহলে তো অসুবিধা দরকার। দেখো এই বেলে কয় দাও, যদি ও বুঝে তাহলে ভিতরে একটা ভয় ঢুকে যাবো আবার
ঠিক আছে, আমরা
ঠিক আছে,
ভয় ঢুকলে ও
ও এই কথাটা
তাহলে এটা,
এই
তাহলে
নিশ্চয় ইসলামের পথে আসবে।
কথাটা তাহলে হুজুর আমরা করি,
হ্যাঁ ঠিক আছে,
এটাই ঠিক হবো।
আপনি
আমরা এটা তাহলে বুঝাই দিই।
এটাই
আচ্ছা ঠিক আছে, তাহলে
তাহলে যান,
ঠিক হবো,
বুঝাই দেখো, আমি আসি।
ও ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এ কাম এটাই করা যায়।
এটাই করেন,
এটাই করবো।
হ্যাঁ, এটাতে ভালো বানান যাবো।
এটাই তুই দুর্বল গ্রাম ভালো বানাবো।
দুর্বল জায়গা আছে, এটাই করে নিয়ে
ঠিক আছে।
হ্যাঁ বিয়ান, হ্যাঁ যান। হ্যাঁ হ্যাঁ রোজা রাখছি, এই দুইটা গেল না, একটাও
এই যাইতেছে শয়তান।
শয়তান আজকে হইতেছে।
কামাই দেন তো, রোজা রাখছি। হ্যাঁ এই ফজর নামাজও পড়ছি,
এই যে এক দুর্বল করা নাগো
এই যে পাইছি আজকে।
রোজা রাখছি।
আজকে মজা
আজকে পাওয়া হয়েছে,
তো বিয়ানের কাছে ফোন মারছে।
বুঝাম না।
মজা বোঝাম আজকে। আহো ডাক দেবো
আজকে মজাটা বুঝা লইল।
না না না, আমি একটা রোজাও কামাই দিই না, একদম সত্যি কথা, একটা রোজাও কামাই দিই না।
পেশাল পারতো
যান, তুমি দেখছো না নাই? হ্যাঁ হ্যাঁ রোজা রাখা, রোজা রাখা, রোজা রাখা ভালো, কামাই দিয়ে যান দিয়ে না।
এই মন্ডল, এই এটা শুনছেন,
হ্যাঁ না আমি রাখছি, আমি একদম ভরিয়া ফুল রোজা।
এই মন্ডল,
এই মন্ডল এটা শুন,
এগুলো
মারা সেরে খেতে
তোমাকে তো ভালো করে হেলাম।
হ্যাঁ হ্যাঁ যান, যাও, আমার পার্টনাররা ডাকতেছে, একটু উল্লাটেন।
এই নাও শুক্র,
হ্যাঁ এই 2 মিনিট 2 মিনিট, হ্যাঁ আমি
কই রোজা থাকে,
না শুক্র,
রোজা রাখছি। হ্যাঁ হ্যাঁ ইফতারের টাইমে তোমাকে আমি ফোন মারবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান। হ্যাঁ ঠিক আছে।
রোজা থাকে সারা
হ্যাঁ
আজকে রোজা রাখছা?
রোজা থাকাই না আমার কুলায় না, খিদা লাগে।
তুই যে হবাই যে করলি যে আমি রোজা রাখছি নামাজ পড়ি,
রোজা রাখ।
কাছে চলে কাছে চলে
এটা আমার জান কইলে, এই কইলে ইয়ে থাকে ও কইলাম কে
তুই নিজেও রাখস না, তুই আরেকজনে খুদ দোষী বানাইতেছিস কে?
না, ও তার জানবে না, আমি ফোনের মধ্যে গেছি। ও
ও এক যে মিশা কথা গেলি ও তো বিশ্বাস করছে
এই যে আমরা দেখলাম এটা কোন যাবো,
তোরা দেখলে তোরা আমার পার্টনার, তোরা তার কবি না, তোরা আমার নিজের পার্টনার।
যদি পার্টনার
কমো না।
হ্যাঁ
যদি হইতাম
সেদিনকে হুজুরক দৌড়ছিলাম বুঝছা, তক তো সেদিনকে কানে ধরে তো অবরাইলাম, ধরা
হ্যাঁ হুম
তামান
হেরা হুজুরেক দৌড়ছিল না, হুজুরে আঙ্গের বুদ্ধি একটা দিয়ে দিছে।
হুম কি বুদ্ধি?
কি বুদ্ধি মানে, তুই যদি নামাজ রোজা না রাখস তাহলে তোর ওই যে লাভার আছে ওনে
হুম
বিয়ান
যারে কয়া দিমু তোর বিয়ান, ওনে যারে কয়া দিমু কি যে ও
হুম
সব কম মেলেন দেবো।
নামাজ রোজা কিচ্ছু করে না, ও
কি যাতা কথা
আঙ্গের সামানে তুই মিশা থাকো।
খালি শয়তান ঘুরে বেড়ায়।
বুঝছাস?
আঙ্গের সামান্য মিশা কয় যে
মিশা কথা সামান্য
তুই তো হবাই মিছা কথা কইলি
আমি রোজা থাকি সিগারেট টানে আর কয় রোজা
সবাই
আঙ্গের সামনে।
থাকছি নামাজ পড়ি।
মিশা কথা।
আঙ্গের হাতে মিশা কথা কয়, তোমার মিশা কথা কওয়া না।
আমি এত ভালোবাসি, একসাথে তো বাঁচবো।
আমরা আজকে যাম।
এ ভাই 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 দেখো আমি জানার চেয়ে বেশি বলি ভাই,
র দেখ আমরা অর্ডার কয়ে দিই।
না আমরা
কুছ না দা ভাই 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 ভাই
এই অনেক গেছি
যা
ভাই দা ভাই ভাই তোমার কারবার করে আমি রোজা থাকবো ভাই, দা ভাই আমি
না এখনই যাবো।
বহুত কইছি, বহুত
না
বহুত কইছি,
বুঝাইছি,
না ভাই ওয়াক
এক কথা
বহুত মানাইছি, মানুষ নাই
না ওয়াক স্যার আমি
এক
বহুত বুঝাইছি, এক মানা হয় নাই।
বাঁচব না ভাই, ভাই ওয়াক স্যার আমি বাঁচব না, না ভাই ওয়াক না আমি ও আমার জীবন, ও আমার মরণ ভাই, আমি ওয়াক স্যার
মানা হবই না আজকে,
আজকে মানাবো না,
বাঁচব না, বাঁচব না, না ভাই
আজকে মানা হবো না, 3 দিন টাকা
আজকে মানাইবো না,
না ভাই ভাই আমি এই যে কইতেছি আমি
মানা হবো না।
একে একে 3 দিন
আমার ভালোবাসার কসম ভাই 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 ভাই
না আজকে ভাই মানাবো না।
3 দিন ধরে
ভাই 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 আমি
আজকে এতদিন ধরে কোয়া হয়েছে মানাবো না, না মানাবো না,
এই একটা চান্স দিয়ে দেখি।
এত ভালোবাসি ভাই তোমরা না, আমি আজকে থেকে রোজাও রাখবো, নামাজও পড়বো, আমি একদম সত্যি আমার ভালোবাসার কসম আমি অক্ষরা বাসব না, আমার বিয়ান অক্ষর আমি বাসব না ভাই।
থাকবো তো সত্য।
যাও ভাই। হ্যাঁ হ্যাঁ আমি সত্যি কথা কথা
হাসাই তো সব করবি।
সব করবো।
একদম আল্লাহর কসম আমি নামাজ কামাতে না, আমি তথাপি
আচ্ছা হবো, হ্যাঁ
ও বাবু
আমি বিয়ান ছাড়া বাসব না, আমি বিয়ান
তাহলে কাম
দেখ আমরা তোর কথা মনে
আজকে আজকে
কর,
করলে মানলাম।
মানলাম,
হ্যাঁ, আমরা
ওই নাম্বারটা দিয়ে যা তোর বিয়ানের
বিয়ানের নাম্বারটা দিয়ে হ্যাঁ
খবরটা নিব।
খবরটা নিন।
না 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 আমি তোমার হাতে থাকবো সারা দিন, আমি নামাজ পড়ব। দেখো ভাই তোমরা আমার কি করো না, আমি অক্ষরা বাসব না, ও আমার জীবন ভাই। হ্যাঁ আমি
ঠিক আছে, একবার
হবো, হ্যাঁ হ্যাঁ ঠিক
নামাজ পড়ব, নামাজ
চান্স দিয়ে দিয়ে দেখলাম।
আছে।
আজকে
সত্যি কথা আমি নামাজ পড়ব।
হ্যাঁ তারপরে কোনো বুঝি না আমার কথা।
আজকে সত্যি দেখলাম, আবার গেলে আছে
এখন করলে ভালো হয়।
ও আজকে দেখবা, কালকে আর তোমরা বসে থাকে না, আমি কালকে আসবো নামাজ, সত্যি কথা আমি রোজা
আজকে থেকে ভালো। হ্যাঁ
ও যা,
হ্যাঁ
হ্যাঁ
রাখবো দেখিনি। হ্যাঁ
ও যা,
ভালো হয়। এই যে আমাদের কথা কেন করলে সে ভালো লাগে।
ও ঠিক আছে যা, এই যে ওখানে কথা ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ
আমি জায়গা কালকে আর দেখা করে দেখিনি, আমি
যা। হ্যাঁ
ও যা,
একদম সত্যি আমি রোজা থাকবো। হ্যাঁ
হ্যাঁ যা।
হ্যাঁ দেন যা।
তার জায়গায়। হ্যাঁ
হ্যাঁ
আজকে
বদমাশ আজকে কি ও
আজকে যাতেছে এই যে আমাকে ঠিক
আজকে যাচ্ছে।
বুঝুক গা।
করে না।
আজকে ঠিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আজকে কি সুন্দর ভালো লাগছে,
আজকে কি ভালো লাগতেছে?
আজকে খুব ভালো লাগতেছে।
ভালো আছো না?
এত সুন্দর ফুলা। হ্যাঁ কি শয়তানকে বেশ ধরে করছা খসা।
কি শয়তানকে বেশ ধরে হয়েছে
না আমি এতদিন যা ভুল করছি করছি, কারণ আমি ভালোবাসা ছাড়াম না। যদি তোমার কইতাম আজকে যাইতে মরতাম, সেদিন তোমার
না, আমরা কম না
আচ্ছা এই যে শোনো,
অনেকে আল্লাহ আমার খুব একটা ই করছে, আমি আজকে একদম ভালো হয়েছি।
না ঠিক আছে, আমরাও অত মাথা খারাপ না বুঝছা, ওই জন্য আমরা তোকে বোঝানোর জন্য আমরা ব্যক্তিগত চেষ্টা করছি।
হ্যাঁ আমরা কইতাম না আর কি, তোমার তো বুঝাইলাম আর কি।
যদি হিওয়াক বোঝা বোঝা রাস্তা তা না হয়।
না তোমরা এখন যাই মন্দ তাই গো, আমি আর রোজা নামাজ কামাই দিব না, কারণ আমি ভালোবাসা ছাড়াম না। যদি তোমরা কইতে অতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে,
হ্যাঁ
হ্যাঁ
মরতে রোজা একটা কামাই দেয় না, মোর খুব ভালো আর কি। আর যদি তোমরা আমার এই কথাটা কইতে ও আমাকে ভালো পাইতো না, কারণ ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজন্য আমাকে ভালো পাইতো না, সেজন্য আমি ওগুলো বাদ যা হয়েছে হয়েছে, আমি আর জিন্দিগি রোজা কামাই দিব না, মরতে নামাজ রোজা সব পড়বো।
হ্যাঁ এই যে ভালো হয়ে গেছে গা।
আল্লাহ আল্লাহ রহমত
আল্লাহ ভালো,
হ্যাঁ
করুক।
আল্লাহ রহমত,
তাহলে ইফতারের জোগাড় কোন করছো
এই যে ভালো হয়ে গেছে গা।
ইফতারের জায়গায় আমরা
আজকে?
ইনশাল্লাহ মসজিদে করো।
আজকে ইফতারের ই আমি দেবো সব খরচ। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা ইনশাল্লাহ।
ও ও তাহলে যাই।
আল্লাহ।
হ্যাঁ রমজান গো
রমজান শরীরটা খারাপ, ও
ও আজকে আইসে নাই
শরীরটা খারাপ হিসেবে।
আনেন আজকে
তাহলে এক কাম করি, ইফতারের জোগাড় নিয়ে ওগো বাড়িতে আজকে ইফতার করি নাকি গো?
হ্যাঁ আজকে ওকে বেশি গেলি।
নো নো তাড়াতাড়ি যাই তাহলে।
করবেন, আরো বেশি বেশি শেয়ার করবেন, কারণ মানুষে জানি দেখে আর কি।
আরো বেশি বেশি শেয়ার করবেন। দেখে
আর আমরা নতুন মানুষ, যদি কোনো জায়গায় ভুল হয়েছে ছোট ভাই বিলা ভুলটা জানি ধরেন না, ভুল ধরলে কিন্তু আমরা আগের দিকে যাইতে পারবো না, কারণ আমরা নতুন। আর আমাদের চ্যানেলের নাম হয়েছে superstudio pro. এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শর্ট মুভি, সিনেমা, আবার আপনাকে কই নতুন নতুন অ্যালবাম, আর যারা কৌতুক এই টাইপের বস্তু পাবেন। আর আমাদের এই রোজা আইতাছে, সেই জন্য এই ভিডিওটা বানাইছিলাম। আর যারা আপনারা এই মাসের ভিতরে, এই রোজার মাসের ভিতরে আমরা আর কোনো কিছু করবো না, আপনারা এক মাস পরে আবার আপনাদের সামনে আসবো, কেমন?
এক মাস
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ভাইরা, আর একটা কথা কি জানেন, যদি কোনো পার্টনার কোনো ভাই যদি রোজা বা নামাজ না রাখে, না পড়ে, তাহলে আপনারা যে কোনো পদ্ধতিতেই হোক ওকে ভালো করার চেষ্টা করবেন,
ভালো করে চেষ্টা করবেন,
বুঝাবেন।
কেমন? ঠিক আছে তো?
আমরা যেরকম করে বোঝাইলাম ওই রকম করে বোঝাবেন।
বুঝাবেন।
ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।